পৃথিবীর কোন ধর্মই আল্লাহর দেয়া নয় অনেকে বলে তাহলে খ্রিস্ট ধর্ম কি ইহুদি ধর্ম কি আসলে এটা ইসলামের একটা অন্য ভাষা কারণ ইসালাম মুসলমান ছিলেন মুসালাইসাল্লাম মুসলমান ছিলেন সব নবীরা ছিল মুসলমান তাহলে আমাদের ধর্মের সবচেয়ে বড় গুণ হচ্ছে এই ধর্মটা কার দেয়া নাকি বিশ্ব নবীর নিজের বানানো কথা বলেন এই ধর্মের এমন কোন নিয়ম নাই যেটা আপনার রুচির সাথে যাবে না পরিবেশের সাথে যাবে না পা বেমানা এমন কোন নিয়ম আছে কিন্তু পৃথিবীর অনেক ধর্মে আছে না নাই খ্রিস্টান ধর্মে কেউ অপরাধ করলে ওটারে পানির নিচে সুবাই রাখে তার পবিত্র জায়গার পানি ওটার মধ্যে সুবাই রাখলে ওর ওর সব গুণা মাফ হয়ে যায় এটা কি মাথায় ধরে ধরে না হিন্দু ধর্মে হিন্দু ভাইদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না বুঝানোর জন্য প্রক্রিয়াটা একটা প্রথা ছিল সতী দাহ প্রথা হিন্দু ধর্মের মানে হিন্দুদের কোনো পুরুষ মারা গেলে স্বামী মারা গেলে শ্মশানে মৃতলাসকে ওরা পোড়ায় না ওদের একটা নিয়ম ছিল স্ত্রীর আগে স্বামী মারা গেলে স্বামীকে পোড়ানোর সাথে সাথে স্ত্রীকেও জ্বলন্ত আগুনে পুড়িয়ে দেয়া হতো এই ইন্ডিয়াতে কত নারী যে জীবিত তাদেরকে পোড়ানো হয়েছে তার হিসাব না পোড়ানো হয়েছে তাদেরকে রাজা রামমোহন রায় নাম শুনছেন উনি এসে এই প্রথার বিলুপ্তি ঘটালেন সত্যিদাহ প্রথা বিলুপ্তি করলেন তো এই যে ওদের নিয়মটা এটা মাথায় ধরে স্বামী মরছে তো বৌরে মারবি কে কথা বলে আবার হিন্দু ধর্মের আর একটা সিস্টেম হচ্ছে কেউ যদি খাঁটি হিন্দু হইতে চায় তার গরুর পেশা খাওয়া লাগে গোমূত্র পান করতে হয় কি মূত্র গোমূত্র পান করতে হয় আচ্ছা এই যে গরুর পেশাব খাওয়ার এটা এটা কি আপনার রুচিতে যাবে এটা কি আপনার স্বভাবস্বলভ কোনো বিষয় আমাদের ধর্মে এমন কোনো বিষয় আছে যেটা রুচির সাথে যায় না সুবহানাল্লাহ পড়বেন না এটা ফিতরাতি ধর্ম ফিতরাতাল্লাহিল লাতী ফাতারা আন-নাস আলাইহা এমন ফিতরাতে আল্লাহর ধর্মটা দিয়েছেন যে ফিতরাতে আল্লাহ মানুষকে বানিয়েছেন এই ধর্মের কোন বিষয় পালন করতে মানুষের কষ্ট হয় না এটা সমাজ সম্মত এটা পরিবেশ সম্মত এটা শাস্ত্রকর একটা ধর্ম সুবহানাল্লাহ পড়বেন এবং পৃথিবীর যত মানুষ জন্মায় তারা সবাই এই ধর্মের উপর জন্মায় বিশ্বনবী বলেন মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা

ইনটেনসিভ কি এই ধর্ম চলে রবের দেয়া বিধান অনুযায়ী এই ধর্মের গতি চলে জোরে কোন ঠিক কিনা এজন্য আমরা যত জায়গায় যত কাজ করি এই রবের কথা আছে না নাই আমরা যখন সালাতে রুকুতে যাই কি পড়ি সুবহানা রবিয়াল আযীম রবের কথা আছে না আমরা যখন সিজদায় যাই কি বলি সুবহানা রাব্বিয়াল আ'লা তাহলে রবের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই এটা প্রমাণ করে এই ধর্মের অনুসারীরা নাস্তিক নয় এই ধর্মের অনুসারীরা কি আস্তিক রবে যাদের আস্থা তারা হচ্ছে আস্তিক যাদের রাস্তা আছে এরা আস্তিক যাদের রাস্তা নাই এরা নাস্তিক আমাদের সাথে নাস্তিকদের কোন সম্পর্ক নাই নাস্তিকরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণী সবচেয়ে দুঃখী মানুষ এদের যাওয়ার জায়গা নাই যাওয়ার জায়গা নাই নাস্তিকের সে হিন্দু ভালো এর কারণ হিন্দুরা কৃষ্ণের কাছে যে বলে যত না চাহে জীবনকা তৃষ্ণা সুবে হে সাম্বোল বন্দে কৃষ্ণা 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 তাই না কৃষ্ণের কাছে যে ওরা যাওয়ার একটা সুযোগ আছে দুর্গার কাছে যে ধান চায় সরস্বতীর কাছে যে জ্ঞান চায় ইন্দ্রের কাছে যে মেঘ চায় এক উপাদানের জন্য এক এক দেবতা তারা বানিয়েছে যাওয়ার কান্না করার বিপদে পড়লে মূর্তি সামনে দাঁড়াইয়া গ্যান গ্যান করার একটা জায়গা আছে নাই আর সেরা মন্দিরে যায় নাস্তিকদের চেয়ে বৌদ্ধরা ভালো কারণ বৌদ্ধরা প্যাগোড়াতে যায় ওখানে যে কান্নাকাটি করে নাস্তিকদের চেয়ে খ্রিস্টানরা ভালো কারণ ওরা চার্চে যায় ওরা গেট যায় যে আল্লাহর কাছে চায় কখন কখনো কখনো ম্যারির কাছে চায় কখনো কখনো ইসা ইসলামের কাছে চায় হেল্প আস জেস দা সান অফ গড ও গডের বোলা ইসাম করে বাসাও তার মানে ওদের চাওয়ার কান্না করার একটা জায়গা আছে না নাই কিন্তু নাস্তিকরা চায় কার কাছে কথা গণ ওদের যদি পেটে ব্যথা হয় ওদের যখন জ্বর হয় ওরা যখন ভূমিকম্পে পড়ে হ্যাঁ ওদের যখন সড়ক দুর্ঘটনায় ওরা পড়ে ওরা কার কাছে চাবে ওরা একটা দুঃখী প্রজাতি এই পৃথিবীতে যাওয়ার আর যাওয়ার ওদের কোনো জায়গা নাই এই কথা বলেন ঠিক কিনা তো এই ধর্মের অনুসারে যারা এরা শ্রেষ্ঠায় আস্থা রাখে এই ধর্মের সবচেয়ে বড় গুণ হচ্ছে আর রাব্বানিয়া আমাদের ধর্মটা রবের সাথে সম্পৃদ্ধ রবের বিশেষ তত্ত্বাবধায়নে এই ধর্মে সবকিছু চলে ঠিক কি এবং এই ধর্মের সব বাণীগুলো মহাসত্যিক আরসালাহ রসুল আহবিল হুদা বা দীনীল হাক রাসূলকে আল্লাহ তালা হেদায়েতও দিয়েছেন আবার এই সত্য ধর্মটাও দিয়েছেন ঠিক কি তাহলে আমাদের ধর্মের তত্ত্বাবধায়নে আছে একজন চিৎকার করে বলেন তো তিনি কে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই আমাদের ধর্মে আমরা মারামারি করে কাউরে ঢুকাই না জোর করে কাউরে মুসলমান বানাই না আমাদের হাতে মুসলমান হইতে আসলে আমরা আগে বলি গভর্নমেন্টের লেটার নিয়ে আসো এপিডেভিট করে নিয়ে আসো রাষ্ট্রীয় যে নীতিমালা আছে ওইটা মেনে আসো কেউ তোমাকে প্রেশার দিয়ে মুসলমান বানাচ্ছে কিনা রাজনৈতিক কোন ঝামেলায় মুসলমান হচ্ছে কিনা সবগুলো বিষয় সে যখন ক্লিয়ার করে তখন আমরা শাহাদা বাণী পড়াই আর এই শাহাদা বাণী একবার যার হৃদয় ছুঁয়ে যায় তার হৃদয়টারে উজালা করে দেয় কে ইসলাম মানবতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যেখানে মানবতা বিপন্ন সেখানেই ইসলামের সাহায্য আছে না নাই বরিশালে বন্যা হলো এখান থেকে ত্রাণ নিয়ে গেলেন আপনি কি যে খুঁজবেন যারা হিন্দু ওদেরকে দিব না মুসলমানদেরকে ত্রাণের বস্তা দিব কথা বলে এরকম করা যাবে ইসলাম কি শিখে নেন ইসলাম কি জেনে নেন কোন ধর্ম আপনি লালন করেন এটা বুঝে যান এই ধর্ম মানবতার ধর্ম আজকে ওরা আমাদেরকে মানবতা শিখায় যারা হাজার হাজার মানুষকে বোমা মেরে জ্বালিয়ে দিতে দ্বিধাবোধ করে ওরা আমাদেরকে গণতন্ত্র শিখাতে আসে মানবাধিকার শিখাতে আসে তোমাদের মতো জঙ্গিদের মুখে মানবতার কথা মানায় না তো শিখিয়েছে ইসলাম মানবতা শিখিয়েছে বিশ্বনবী ইউনিভার্সাল রিলিজিয়ান এই ধর্মের মালিকানা সবার আর শুধু আমাদের এই ইসলাম এটা হিন্দুদেরও ধর্ম ও মানে না আমি কি করব কথা কম এটা খ্রিস্টানদেরও ধর্ম এটা বৌদ্ধদেরও ধর্ম এটা অগ্নি উপাসকদেরও ধর্ম এটা সবার ধর্ম ও মানে না তো আমি কি করব এটা তো ওরও ধর্ম এই ধর্মের রাস্তা সবার জন্য খোলা সে বাংলা না কোন হিন্দু ভাই যদি এসে বলে হুজুর আমি এফিডেভিট করে নিয়ে আসছি আমি হিন্দু ধর্মে থাকতে চাই না আপনি শাহাদা পানি আমারে পাঠ করান আমি মুসলমান হব এই কথা বলার সুযোগ আছে যে না তোমার ঢোকার সুযোগ নাই যতগুলা কোঠা ছিল কোঠা শেষ তুমি আর ঢুকতে পারবে না কথা কন ঢুকতে পারবে সবার জন্য দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন ফর এভরি অন এই পৃথিবীর সবার জন্য খোলা কিন্তু আপনি ইহুদি ধর্মের দিকে তাকান ইহুদি ধর্মের একটা পদ্ধতি হচ্ছে কেউ চাইলে ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে না এটা জানেননি আপনারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করা যায় ইসলাম ছেড়ে দিয়ে আপনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে পারেন দেখবেন অনেক মিশনারি আছে বাংলাদেশের পাহাড়ি এলাকায় ওখানে নৃ গোষ্ঠী চাকপাটাক মায়েদেরকে খ্রিস্টানরা খ্রিস্টান বানায় বলা তারপর উত্তরবঙ্গে মঙ্গা পীড়িত এলাকা ওখানে টাকা পয়সা দিয়ে আমাদের অনেক মুসলমানরাও খ্রিস্টান বানানোর চেষ্টা করে কারণ খ্রিস্ট ধর্মে এটা আছে কিন্তু ইহুদি ধর্মে এই সিস্টেম নাই কত বড় গাদার ওদের ধর্ম যদি কেউ মানতেও চায় ওরা ঢুকতেও পায় না বাই বর্ন ইহুদি হইলে সেই ইহুদি তাও বাবা ইহুদি হইলে হবে না মা ইহুদি হইতে হবে কথা কও বাবা ইহুদি কিন্তু এই ইহুদি বাবা বিয়ে করছে এক খ্রিস্টান মহিলারই তাদের ক্রসিং এ যে বাচ্চা আসবে ওটা ইহুদি হয় না ওটা খ্রিস্টান কত বড় গাদার শুধু মা যদি ইহুদি হয় তাহলেই তার সন্তান ইহুদি হওয়ার মর্যাদা পাবে আমাদের ধর্মটা কি এমন আমাদের রবের পরিচয় কি আলহামদুলিল্লাহ তিনি গোটা বিশ্বের রব জগৎ সমূহের রব সাগর জগৎ মহাকাশ জগৎ সৌর জগৎ অদৃশ্য জগৎ সব জগতের মালিক তিনি সবার রব তিনি নাকি আল্লা বলছে আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিম তিনি মুসলমানদের রব আলহামদুলিল্লাহ রব্বিল মোত্তাকিম তিনি মোত্তাকিমদের রব